আসসালামু আলাইকুম। খুব অল্প সময়ে গরুর মাংস কী করে রান্না করা হয় এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে গরুর মাংস ধুয়ে আমরা প্রেশার কুকারে নিয়ে নেব। তারপরে এখানে মরিচ, পেঁয়াজ বাটা দিয়ে দিব, তারপরে তেজপাতা দিয়ে দিব, মশলাও দিয়ে দিব। পরিমাণ মতো সব মশলা দিয়ে দেওয়ার পর এখানে আমরা ধনার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দেব। তারপর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর এখানে হলুদের গুঁড়া, তারপর লবণ অ্যাড করে দিব। এখন আমরা তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর ভালোভাবে সবগুলোকে মাখিয়ে নেব। সবগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমরা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটা আমরা এখন চড়িয়ে দিব। খুব অল্প সময়ে আমরা এভাবে রান্না করতে পারি। এভাবে রান্না করলে খুব টেস্ট হয়। তখন 3 সিটি হয়ে যাবে। 3 সিটি হওয়ার পর আমরা এটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খাবারটা কত টেস্টি হয়েছে। খুব সহজে অল্প সময় এভাবে রান্না করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।